নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে অনেক দিন পরে কিন্তু উনুনে রান্না করতে লেগেছি। তাই উনুনে আজকে একটি রুই মাছের মাথা দিয়ে সুন্দর রেসিপি বানাচ্ছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। কড়াতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে রুই মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছের মাথাটা যে ভেজেছিলাম একটুখানি তেল বেশি হয়েছে, ওই তেলেই কিন্তু আমি ফুলকপি, বেগুন, টমেটো আর একটা ছোট্ট আলু কেটে নিয়েছিলাম। এবার ভালো করে ধুয়েও নিয়েছি। ওই তেলটার ওপরে কিন্তু এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব অল্প তেলেই রান্নাটা করছি। এবারে সবজিটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিগুলো কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মসুরের ডাল দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিলাম। এবারে আমি আন্দাজ মতো লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি আর মাছের মাথা দুটোকে ভেঙে দিচ্ছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
ওরা ঠাকুরকে বুঁদিয়া দেয় সব।
এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ডালটা নামিয়ে নিচ্ছি।
এবারে সেই কড়াটা ভালো করে ধুয়ে আবার 3 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলের উপরে 3টে শুকনো লঙ্কা ফেড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সাদা জিরে। আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। আর অর্ধেকটা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা অর্ধেক নাড়া হয়ে গেছে, একদম আধা আধো করে ভাজা হয়ে গেছে। এবার দুটো তেজপাতা উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
হ্যাঁ।
এবার আন্দাজ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে এবারে মশলাটা ভালো করে ভাজা করে নিচ্ছি। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ডাল রান্না করে আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ডালটা কিন্তু হয়ে আসছে। এবার নামানোর আগে আমি একটু ভেজে রাখা মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে, পানমৌরি আর শুকনো লঙ্কা। শুকনো কড়াই নেড়েছিলাম, নাড়ার পরে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো।
এবার সর্বশেষ একদম নামানোর আগে 1 চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। ডালটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। এবার আমি ডালটা নামিয়ে নিচ্ছি।